আসসালামু আলাইকুম, আমি doctor Tasnim Alam, consultant at Laser Dental. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। 2026 সালে আপনার দাঁতের যত্নের সঠিক রুটিন কেমন হওয়া উচিত। আজকাল দাঁতের সমস্যা মানে শুধু দাঁতের সমস্যা না, এটা হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি গ্যাস্ট্রিকের সাথেও সম্পর্কিত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আগে মানুষ মনে করতো যে দাঁতের ব্যথা হলে শুধু ডেন্টিস্টের কাছে যাব, কিন্তু এই 2026 সালে এসে এই ধারণাটা চেঞ্জ করা উচিত। এখন যেটা করা উচিত, প্রিভেনশন। প্রিভেনশন মানে আপনার দাঁতের সমস্যা শুরু হওয়ার আগে সেটা আটকানো, আর সেই সমস্যা শুরু হওয়ার আগে আটকানোর জন্য আপনাকে সঠিক রুটিন মেনে চলতে হবে। সকালে ঘুম থেকে উঠে কি করবেন? অনেকেই খালি পেটে ব্রাশ করেন, কিন্তু এটা আসলে উচিত না। আপনি সকালে ঘুম থেকে উঠে কুলি করবেন, নাস্তা করবেন, এরপরে ব্রাশ করাটা উত্তম। রাতেবেলা খাবারের পরে ব্রাশ করা উত্তম, অর্থাৎ দিনে দুই বেলা ব্রাশ করবেন। এবং ব্রাশ যে ব্যবহার করবেন সে ব্রাশের যে অংশটা দাঁতকে ঘষা হয় সেই অংশটা অনেক নরম হতে হবে, সফট ব্রিসেল টুথব্রাশ হতে হবে। চাইলে আপনি ইলেকট্রিক টুথব্রাশও ব্যবহার করতে পারেন। কমপক্ষে 2 মিনিট ধরে ব্রাশ করবেন। মনে রাখবেন, জোরে জোরে ব্রাশ করা যাবে না। জোরে জোরে ব্রাশ করলে দাঁতের উপরে যে এনামেল সারফেস থাকে সেটা ক্ষয় হয়ে যায়, মাড়ি সরে যায়। ব্রাশ করার জন্য আপনার দরকার টুথপেস্ট। কী ধরনের টুথপেস্ট আপনি ব্যবহার করবেন? সাধারণত ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করবেন। আপনার যদি শিরশির করার প্রবলেম বেশি থাকে তাহলে আপনি ডিসেন্সিটাইজিং টুথপেস্ট ব্যবহার করতে পারেন। বাচ্চাদের জন্য অন্য টুথপেস্ট ব্যবহার করাই ভালো। তবে মনে রাখবেন, আপনি লেবু, লবণ অথবা কয়লা এগুলো দিয়ে দাঁত ঘষবেন না। দাঁত ব্রাশ করার সঠিক পদ্ধতি এবং কী ধরনের টুথপেস্ট ব্যবহার করতে হবে এই সম্পর্কিত ভিডিও দেখতে হলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটে ভিডিওস অপশনে আমাদের টুথব্রাশ করার পারফেক্ট প্রসিডিওর দেওয়া আছে। শুধু দাঁত ব্রাশ করলে দাঁতের 60% ময়লা দূর হয়ে যায়। 40% ময়লা দূর করার জন্য আপনাকে আরও দুইটা পদ্ধতি ব্যবহার করা উচিত। Number 1 flossing, number 2 mouthwash ব্যবহার করা। দিনে অন্তত একবার ফ্লস ব্যবহার করবেন এবং রাতে ঘুমানোর আগে মাউথওয়াশ ব্যবহার করা সবচেয়ে উত্তম। তবে মনে রাখবেন সেই মাউথওয়াশটা যেন হয় অ্যালকোহল ফ্রি। যাদের ব্রেসেস ট্রিটমেন্ট করা অথবা যারা ইমপ্ল্যান্টের বসিয়েছেন মুখে অথবা যারা মাড়ির রোগে ভুগছেন তাদের জন্য মাউথওয়াশ গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। আমাদের দাঁতের সমস্যার সবচেয়ে বড় কারণ কি? সেটা হতে পারে এনার্জি ড্রিঙ্ক, সেটা হতে পারে সফট ড্রিঙ্কস, সেটা হতে পারে অতিরিক্ত চা, কফি, মিষ্টি, চকলেট। মনে রাখবেন এইগুলো খাওয়ার পর আপনি পানি দিয়ে কুলি করবেন, তবে সাথে সাথে ব্রাশ করবেন না, অন্তত 30 মিনিট অপেক্ষা করুন। দাঁতের যত্নে আপনি কি কি ভালো খাবার খেতে পারেন? দুধ ও দুগ্ধজাত জাতীয় খাবার, ফলমূল, শাকসবজি এবং প্রচুর পরিমাণে পানি। বছরে কয়বার ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত? মনে রাখবেন, শুধুমাত্র বিডিএস ডিগ্রিধারী ডেন্টিস্টের কাছেই যাবেন। বছরে অন্তত 2 বার ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত। এই 2026 সাল থেকে আপনাকে এই রুটিনটা মেনটেন করতে হবে যে আমি বছরে 2 বার ডেন্টিস্টের কাছে যাব চেক আপ করানোর জন্য। এতে করে কি হয়, আগেই দাঁতের কোনো ছোটোখাটো গর্ত থাকলে সেটা ধরা পড়ে, ভবিষ্যতে সেটা বড় গর্তে রূপান্তরিত হতে পারে না। আপনার ডেন্টাল ট্রিটমেন্ট এর খরচ অনেক কমে যাবে, আপনার মাড়ির যদি কোনো রোগ শুরু হতে থাকে সেটাও খুব তাড়াতাড়ি সর্ট আউট করা যায়। অনেকেই দাঁতের চিকিৎসা নিয়ে ভয় পান, তবে এখনকার দিনে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে কম ব্যথা, কম ব্লিডিং, খুব তাড়াতাড়ি হিলিং হয়ে যাওয়ার এইসব প্রসিডিওর বা লেজারের মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। এতে করে আপনি পেনলেস একটা ট্রিটমেন্ট উপভোগ করতে পারবেন। আপনি যেই কাজগুলো এই বছরে দাঁত দিয়ে অন্তত করবেন না, নাম্বার 1, বোতলের মুখা খোলা। নাম্বার 2, বড় বা অনেক শক্ত জিনিস চাবানো। নাম্বার 3, দাঁতকে টুল হিসাবে ব্যবহার করা। নাম্বার 4, নিজে নিজে ওষুধ খাওয়া। মনে রাখবেন, সুন্দর হাসি মানে শুধু সৌন্দর্য না, এটা আপনার স্বাস্থ্য ও আত্মবিশ্বাসের অংশ। সুতরাং 2026 সালে আপনার দাঁতের যত্ন মানেই হলো নিয়মিত ডেন্টাল চেক আপ এবং আপনার দাঁত নিয়ে আপনাকেই সচেতন হতে হবে। চাইলে আপনি আপনার ডেন্টাল চেক আপের জন্য লেজার ডেন্টালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। নিচে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করলেই আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, একটা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের প্রতিনিয়ত মুখগহ্বরের স্বাস্থ্য নিয়ে যেই আপডেট আমরা দিই সেটা আপনারা পেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।